এখন আমি রয়েছি মায়াপুর ইসকন মন্দিরের ঠিক ভেতরেই, চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে, আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল দশটা মতো বাজে, আজকে একুশ তারিখ, একুশে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিনস হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম, আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ইসকন যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি। তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। তিন দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড। তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, দু হাজার ষোলোর দিকে করা ছিল, তাই তো? দু হাজার ষোলোর দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, তিনটে ল্যান্ড ল্যান্ড নাম্বার আছে, তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো দু তিন দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম, এই Banshi Bhavan, V A M S I Bhavan, life patron বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি। তো বলছে এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা এক মাস আগে বুক করতে হবে। তারপরে আমি যে বুকিং করবো, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে, বলছে ওগুলো পাঁচ বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কীভাবে? বলছে না ওটা হবে না, এক মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে আড়াই হাজার টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, দু হাজার টাকা। মানে লিটারেলি মায়াপুরে স্ক্যাম চলছে।
হরে কৃষ্ণ। তো আপনারা শুনলেন, পুরো লেকচারটা হয়তো দেওয়া, পুরো বক্তব্যটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো ব্যাপারটা হয়েছে যে লাইফ মেম্বার তিনি রুম পাননি এবং সেই জন্য তিনি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছেন। তো আমি যতদূর সম্ভব আমি ওনাকে বোঝাবার চেষ্টা করব। এই লাইফ মেম্বারের ইতিহাসটা আমি একটু বলি। শ্রীল প্রভুপাদ সত্তর বছর বয়সে তিনি, তার সঙ্গে ছিল চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিয়ে তিনি একটা ফ্রি টিকিট জোগাড় করেছিলেন। ওই জাহাজ কোম্পানির যে মালিক মালিকানি ছিলেন তাকে অনুরোধ করে তিনি একটা ফ্রি ফ্রি টিকিট পেয়েছিলেন। সত্তর বছর বয়সে তিনি জাহাজে করে আমেরিকায় গিয়েছিলেন। তিনি কলকাতার কলকাতার বাঙালি। তো তিনি সন্ন্যাস গ্রহণ করে তিনি আমেরিকায় যাত্রা করেছিলেন, আমেরিকায় গিয়েছিলেন। তার তখন সত্তর বছর বয়স। জাহাজের মধ্যে তার দুবার হার্ট অ্যাটাকও হয়েছিল। তার সঙ্গে ছিল চল্লিশ টাকা। তো যাই হোক, তিনি আমেরিকায় গিয়ে তার বৃন্দাবনে একজন পরিচিত ছিল, সেই পরিচিত ভদ্রলোকের ছেলের বাড়িতে গিয়ে তিনি উঠেছিলেন। তো এইভাবে প্রথম দিকে তিনি ওই চল্লিশ টাকা তার সম্বল। তো আস্তে আস্তে তিনি ইসকন প্রতিষ্ঠা করলেন। একজন সত্তর বছর বয়সের ব্যক্তির পক্ষে একটা সংস্থা প্রতিষ্ঠা করা বিদেশে আমেরিকার মতো জায়গায় বৈষ্ণব ধর্মের প্রচার, এটা যে কত কঠিন ওনার জীবনী না পড়লে বোঝা যাবে না। তো যাই হোক, তো উনি আস্তে আস্তে ইসকন গড়ে তুললেন। প্রথমে যাদেরকে দীক্ষা দিয়েছিলেন এরা সবাই ছিলেন ইংরেজ, আমেরিকার খ্রিস্টান ধর্মাবলম্বী, তাদেরকে বৈষ্ণব বানিয়েছিলেন। খ্রিস্টানরা বৈষ্ণব হয়েছিলেন এবং তিনি পরে লন্ডনে প্রচার করলেন এবং ক্রমে ক্রমে একশো চল্লিশটি দেশে ইসকনের মন্দির, বর্তমানে যা অবস্থা, একশো চল্লিশটি দেশে ইসকনের মন্দির হয়েছে। প্রভুপাদের জীবদ্দশাতেও প্রভুপাদ নিজে হাতে প্রায় একশো দশটি মন্দির নিজে হাতে করেছিলেন। তো যাই হোক, এখন প্রভুপাদের জীবনী পড়লে এটা পরিষ্কার বোঝা যায় যে একজন বৃদ্ধ লোক, বৃদ্ধ বাঙালি, বৃদ্ধ বাঙালি অনেক পরিশ্রম করে ইসকন করেছেন। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ইসকন মানে International Society for Krishna Consciousness. তো যাই হোক, এখন এই লাইফ মেম্বারশিপটা প্রভুপাদই চালু করেছিলেন। তার কারণ হচ্ছে প্রভুপাদ বিদেশে চল্লিশ টাকা দিয়ে তো সংস্থা চলবে না, তিনি চল্লিশ টাকা নিয়ে গিয়েছিলেন, তাও নাকি কোন রিক্সাওয়ালা সেই চল্লিশ টাকা প্রভুপাদের কাছ থেকে কিভাবে প্রভুপাদকে ঠকিয়ে চল্লিশ টাকা নিয়ে নিয়েছিলেন।
তো প্রভুপাদ বলতে গেলে শূন্য হাতে ইসকন শুরু করেছিলেন, কিন্তু প্রভুপাদের প্রচারে প্রভাবিত হয়ে অনেক আমেরিকান এবং ব্রিটিশ তারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করলেন এবং প্রভুপাদ ক্রমে ক্রমে সারা পৃথিবীতে একজন বৃদ্ধ লোকের পক্ষে এটা কিভাবে যে সম্ভব, এটা আমাদের কাছে এখনো অবাক লাগে যে একজন বৃদ্ধ লোক কি করে এটা করলেন। তো যাই হোক, এই লাইফ মেম্বারশিপ ব্যাপারটা এটা প্রভুপাদই বুদ্ধি দিয়েছিলেন। শ্রীল প্রভুপাদ তিনি লাইফ মেম্বারশিপ চালু করেছিলেন। ওই প্রথম দিকে খুবই কম পয়সায়, খুব কম পয়সায় লাইফ মেম্বারশিপ করা হতো। আমি যখন ইসকনে জয়েন করি তখন লাইফ মেম্বারশিপ ছিল তিন হাজার টাকা, মানে এটা জীবনে একবারই তিন হাজার টাকা এটা দিতে হতো। এখন আমি যতটুকু জানি এটা ওই পঁয়ত্রিশ হাজার টাকার মতো। উনি বলছেন এক লক্ষ, এক লক্ষ টাকা আমার কানে এখনো আসেনি। যাই হোক, যাই একটা একটা মূল্য তো আছে। এটা এক সময় তিন হাজার টাকা ছিল, তারও আগে আরও কম টাকা ছিল। হুম, তো এটা আস্তে আস্তে এটার মূল্য বেড়েছে। এখন প্রভুপাদ এটা কেন চালু করেছিলেন না, যাতে, কারণ মন্দির করতে গেলে খরচ আছে। হুম, মন্দির নির্মাণ করতে গেলে খরচ আছে। সমস্ত বিশ্বে একশো চল্লিশটি দেশে ইসকন মন্দির করেছে, সর্বত্র বৈষ্ণব ধর্মের প্রচার করা হচ্ছে, কিন্তু খরচ কোথা থেকে আসবে? এই যে মন্দিরগুলি করা হচ্ছে, বিল্ডিং, হ্যাঁ, যেমন মায়াপুরে যে মন্দির হচ্ছে, কোটি কোটি টাকার মন্দির, কোটি কোটি টাকার মন্দির। হ্যাঁ, তো আমি যতটুকু জানি ওই লাইফ মেম্বারশিপ থেকে তার এক শতাংশ আসে কিনা, হ্যাঁ, একশো ভাগের এক ভাগ আসে কিনা সন্দেহ। হ্যাঁ, বেশিরভাগটাই যেমন ফোর্ড কোম্পানির মালিক, তিনি বেশ কয়েক কোটি টাকা তিনি দান করেছেন, অনেক অনেক টাকা তিনি দান করেছেন। হ্যাঁ, এছাড়া সমস্ত পৃথিবী থেকে লোকে দান করছে, প্রভুপাদকে তারা সত্যিই ভালোবাসে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আমি এক সময় এই মন্দিরের কালেক্টরও ছিলাম, তো আমি দেখেছি একশো চল্লিশটি দেশ থেকে, কমপক্ষে একশো চল্লিশটি দেশ থেকে মানুষ দান করছে, এখনো দান করছে। না হলে এত বড় মন্দির, কোটি কোটি টাকার মন্দির, এটা করা অসম্ভব। তো মায়াপুরে যা খরচ হয়েছে এবং যা হচ্ছে এটা আমাদের কল্পনার বাইরে। হ্যাঁ, যে জমি কেনা হয়েছে একরের পর একর, একরের পর একর, এদিকে জলঙ্গি নদী, এদিকে গঙ্গা নদী, তার ম্যাক্সিমাম যে জমি সেটা ইসকন কিনেছে। এছাড়া যা বিল্ডিং করেছে ইসকন, অনেক বিল্ডিং করেছে, আর বিশেষ করে যে বড় মন্দির হচ্ছে সেখানে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। তো লাইফ মেম্বারশিপ প্রভুপাদ চালু করেছিলেন, সেই হিসেবে এখনো চলছে। এখন সুযোগ সুবিধার ব্যাপারে এটা ঠিক যে হয়তো বর্তমানে যে সমস্ত ম্যানেজাররা আছেন আছেন তারা হয়তো ততটুকু এক্সপার্ট নন। প্রভুপাদের আমলের যে ভিডিওগুলি আমরা দেখি, ওই তিন হাজার টাকার লাইফ মেম্বার তারা মন্দিরে গেলে তাদেরকে খুব ভালো প্রসাদ দেওয়া হতো। তো আস্তে আস্তে যখন লাইফ মেম্বার এখন যেমন এখন লক্ষ লক্ষ লাইফ মেম্বার, এখন লক্ষ লক্ষ লাইফ মেম্বার, আর কতগুলি কেন্দ্র আছে যেগুলিতে লাইফ মেম্বারের পর্যটন বেশি হয়, যেমন মায়াপুর, মায়াপুর হ্যাঁ অন্যান্য মন্দিরের লাইফ মেম্বারের চাপ এত নেই, কিন্তু মায়াপুরে খুব বেশি আছে বলে ওই তারা নিয়ম করেছে যে মাসে এক মাস আগে বুকিং করতে হয়। তো লাইফ মেম্বারশিপ বিল্ডিং আমি যতটুকু জানি, এখানে যে লাইফ মেম্বারশিপ বিল্ডিং যেটা আছে সেটা সবসময় হাউসফুল থাকে, আপনি চেক করে দেখতে পারেন, সবসময় হাউসফুল থাকে। এখন হ্যাঁ এখন অসংখ্য লাইফ মেম্বারশিপ বিল্ডিং যদি ইসকন করতে পারে তাহলে মনে হয় লাইফ মেম্বার এখন বানানো যেতে পারে। কিংবা কিংবা আমি যেমন কয়েকটা লাইফ মেম্বার বানিয়েছিলাম আমার জীবনে, তারা আমাকে জিজ্ঞেস করতো কি কি ফেসিলিটি, লাইফ মেম্বারদের ফেসিলিটি কি কি দেওয়া হয়, আমি বলতাম কোনো ফেসিলিটি নেই। যার জন্য আমি যাদেরকে লাইফ মেম্বার বানিয়েছি তাদের সঙ্গে আমার কোনো শত্রুতা আজ অব্দি হয়নি, কারণ আমার উত্তর ছিল পরিষ্কার। আমি পরিষ্কার বলতাম যে লাইফ মেম্বারদের মধ্যে জন্য কোনো ফেসিলিটি নেই। হ্যাঁ, যদিও বিভিন্ন ইসকন মন্দিরে, বেশিরভাগ ইসকন মন্দিরে আমি দেখেছি, আমি অনেক ইসকন মন্দিরে ছিলাম, বেশিরভাগ ইসকন মন্দিরেই লাইফ মেম্বারদেরকে তিন বেলা মানে তিন দিন প্রসাদ ফ্রি দেওয়া হয় এবং তিন দিন থাকার কোনো খরচ নেওয়া হয় না। হ্যাঁ, এখন মায়াপুরে আমি আমি যতটুকু বুঝতে পারছি যে লাইফ মেম্বার এত বেশি হয়ে গেছে এবং মায়াপুর যেহেতু একটি পর্যটন কেন্দ্র, এখানে প্রচুর পর্যটনকারী আসেন, তাদের মধ্যে অনেক লাইফ মেম্বার আসেন, তো যার ফলে প্র্যাকটিক্যালি আর সম্ভব হচ্ছে না ওইভাবে। মানে এখন লক্ষ লক্ষ লাইফ মেম্বার যদি বলে আমরা মায়াপুরে থাকবো, তো তাদের জন্য একটা গ্যাপ তো রাখতেই হবে, কারণ লক্ষ লক্ষ লাইফ মেম্বার তো আর একদিনে বা এক সপ্তাহে থাকতে পারবে না। হ্যাঁ, মায়াপুরে যে লাইফ মেম্বারশিপ বিল্ডিং বর্তমানে যেটা আছে সেটা সবসময় হাউসফুল থাকে। তো যাই হোক, এখন ইসকনও আগের মতো আর লাইফ মেম্বার তৈরি করতে চায় না। আগে যেরকম খুব আগ্রহ সহকারে লাইফ মেম্বার, প্রভুপাদের আমলে খুব বেশি করে লাইফ মেম্বার হয়েছিল এবং প্রভুপাদ যতদিন পৃথিবীতে ছিলেন লাইফ মেম্বারদের যত্ন খুব বিশেষভাবে তাদের যত্ন নেওয়া হতো। তো প্রভুপাদ চলে যাওয়ার পরে এখন আস্তে আস্তে বিভিন্ন মন্দিরে বিভিন্ন রকম হয়ে গেছে, কারণ যে সমস্ত মন্দিরে লাইফ মেম্বার যায় কম সেখানে তারা খুবই যত্ন পায়, তারা খুবই যত্ন পায়। কিন্তু মায়াপুরের মতো জায়গা, মায়াপুরের মতো জায়গায় সেখানে প্রচুর পর্যটক আসে এবং প্রচুর লাইফ মেম্বার বেড়াতে আসে। তাই লাইফ মেম্বারশিপ বিল্ডিং আপনি চেক করে দেখতে পারেন, সব সময় হাউসফুল থাকে, সব সময় হাউসফুল থাকে। যাই হোক, এখন কে কি ওনাকে বলেছে আমরা জানি না, তবে সবাই যে, আমি এটাও বলবো সবাই যোগ্য ম্যানেজার নয়। এখন কোন ম্যানেজার আছে, সেই ম্যানেজার ওনাকে কি বলেছে আমি ততটুকু জানি না, তবে এইটুকু জানি যে লাইফ মেম্বারের সংখ্যা বেড়ে যাওয়ার ফলে লাইফ সমস্ত লাইফ মেম্বারকে আর খুশি করা যাচ্ছে না এবং অনেক আমাদের নেতারা পরামর্শ দিচ্ছেন যে আর লাইফ মেম্বার তৈরি করতে হবে না। কিন্তু অনেকে আবার এভাবেও লাইফ মেম্বার হচ্ছেন যে আমাদের কোনো ফেসিলিটি লাগবে না, আমরা ভগবানের জন্য আমরা লাইফ মেম্বার হব, কিছু টাকা পয়সা দেব, হ্যাঁ, সেটাও হচ্ছে। বিভিন্ন রকমের মানুষ আছে সংসারে, বিভিন্ন রকমের মানুষ আছে। তবে যা খরচ হয় মায়াপুরে, বিশেষ করে এই বড় মন্দিরটা টিওভিপি, হ্যাঁ টিওভিপি তৈরি করতে যা খরচ হচ্ছে মায়াপুরে, তার আমার মনে হয় না একশো ভাগের এক ভাগ লাইফ মেম্বার থেকে আমরা পাচ্ছি বলে মনে হয় না। হ্যাঁ, অর্থাৎ নিরানব্বই ভাগ এটা কালেকশন করা হচ্ছে যাতে মন্দিরটা করা যায়। যাই হোক, তবুও আমি বলবো যে অনেকে বলে যে লাইফ মেম্বার হলে ফেসিলিটি এই আছে সেই আছে, কিন্তু আমি যেটা বলতে চাই যে আমি যাদেরকে লাইফ মেম্বার বানিয়েছি আমি বলেছি ফেসিলিটি শূন্য, লাইফ মেম্বারদের ফেসিলিটি শূন্য। যদিও আমি জানি বিভিন্ন মন্দিরে এখনও হ্যাঁ লাইফ মেম্বাররা গেলে পরে রুম পায়, তিন দিন ফ্রি প্রসাদ পায়, হ্যাঁ, এবং যদিও বলেছি বছরে তিন দিন, কিন্তু আমিও জানি যে অনেক লাইফ মেম্বার বিভিন্ন মন্দির ঘুরে আসে এবং তারা বছরে দু একবার ঘুরে আসে, এতে কোনো বিভিন্ন মন্দিরে কোনো বাধা দেয় না, কিন্তু এমনিতে বলে যে বছরে তিন দিন। কিন্তু মায়াপুরে একটু অন্যরকম, কারণ মায়াপুরে যেহেতু চাপ বেশি, এখানে প্রচুর লোক, প্রচুর লোক লাইফ মেম্বার আছে, লক্ষ লক্ষ লোক লাইফ মেম্বার, এবং মায়াপুর ভ্রমণে অনেকেই আগ্রহী। তো যার ফলে ওই মাসে একবার তারা এক মাস আগে বুকিং করে নেয়। এবং আপনি দেখবেন এসে যে আমাদের লাইফ মেম্বারশিপ বিল্ডিং বর্তমানে যেটা আছে সেটা সবসময় হাউসফুল থাকে, এবং পাশে আরেকটা জমি নেওয়া হয়েছে নতুন করে লাইফ মেম্বারশিপ বিল্ডিং তৈরি করবে। তো এগুলোর জন্য তো টাকা দরকার, কোটি কোটি টাকা দরকার। হ্যাঁ, তো উনি আরেকজন বলছেন যে ইসকন শুধু বিজনেস আর বিজনেস। হ্যাঁ, আমি জানি বাইরে ওই পঞ্চাশ টাকা হলে তুলসীমালা, ওরা বলে তুলসীমালা পাওয়া যায়। আমি ইসকন থেকে তুলসীমালা কিনেছি, পাঁচশো টাকা নিয়েছে আমার কাছে, ইসকন থেকে কিনেছি তুলসীমালা। কারণ আমার এইটুকু বিশ্বাস আছে যে বাইরে তুলসীমালা বলে যেটা বিক্রি হয় সেটা আদৌ সত্যিকারের তুলসী কিনা আমার তো সন্দেহ হয়। হ্যাঁ, ওই পঞ্চাশ টাকা দিয়ে তুলসীমালা তৈরি করে বাইরে বিক্রি করবে, এটা খাঁটি তুলসী কিনা আমার সন্দেহ হয়। তো যাই হোক, আমি নিজে ইসকন থেকে তুলসীমালা কিনেছি, প্রায় পাঁচশো টাকার মতো গেছে। এখন যদি আপনার মনে হয় যে এটা নকল তুলসী, হ্যাঁ, তাহলে আপনি বাইরে থেকে কিনুন, আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু আসল তুলসী দিয়ে আপনি নিজে ঘরে বানিয়ে দেখুন, হ্যাঁ, নিজে ঘরে বানিয়ে দেখুন, হ্যাঁ, যে বানাবে সে কত নেয়, হ্যাঁ, তো আপনি পরীক্ষা করে দেখুন। খাঁটি জিনিস সবসময় একটু দাম হয়। আর আপনি একজন বলছে যে এখানে ফ্রি প্রসাদ দেওয়া হয় না, কিন্তু এখানে একটা বিল্ডিং আছে যেখানে তিন বেলা ফ্রি প্রসাদ দেওয়া হয়। এখন বলতে পারেন তিন বেলা কোটি কোটি মানুষকে কি ফ্রি প্রসাদ দেওয়া হয় না? কোটি কোটি মানুষকে ফ্রি প্রসাদ দেওয়া হয় না। যারা একটা সময়ের মধ্যে মায়াপুরে, বিশেষ করে আমি যতটুকু জানি যারা মঙ্গল আরতিতে যোগদান করে তাদেরকে কুপন দেওয়া হয়, এবং এই কুপনের একটা সীমা আছে, কারণ ইসকনের ক্ষমতা তো অসীম নয় যে এক কোটি লোককে আজকে ফ্রি প্রসাদ দেওয়া হবে। হ্যাঁ, যা খরচ হয়, আমাদের পাঁচখানা ডাইনিং হল আছে, পাঁচখানা ডাইনিং হলে শত শত লোক, শত শত বললে ভুল হবে, হাজার হাজার লোক প্রসাদ পায়। তো ওই দ্বিতীয় বক্তা বলছিলেন যে ফ্রি দেওয়া উচিত, ফ্রি দেওয়া উচিত। হ্যাঁ, ফ্রিও আছে, তিন বেলা করে ফ্রি দেওয়া হচ্ছে, সে একটা আলাদা বিল্ডিংও আছে যেখানে ফ্রি প্রসাদ দেওয়া হয়, সমস্ত রকমের ব্যবস্থাই আছে। তবে অনেকটা প্র্যাকটিক্যাল করা হয়েছে, হ্যাঁ, যে সব সময় যদি হাজার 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 বললে ভুল হবে, লক্ষ লক্ষ লোক ইসকনে প্রসাদ পাচ্ছে, তো লক্ষ লক্ষ লোককে যদি ফ্রি প্রসাদ দেওয়ার পরিকল্পনা ইসকন করে, হ্যাঁ, তাহলে সেই কালেকশন কোথা থেকে হবে, সেই টাকা কোথা থেকে আসবে? হ্যাঁ, এখন এরকম উদারতার কথা অনেকেই বলতে পারে, কিন্তু প্র্যাকটিক্যাল হতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে। হ্যাঁ, এখন প্র্যাকটিক্যালি যেটা দেখা গেছে যে ফ্রি প্রসাদ কয়েকশো লোক ডেলি তিনবার করে ফ্রি প্রসাদ পাচ্ছে। আপনি যদি প্রমাণ চান, আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনি আসবেন, আমি প্রমাণ দিয়ে দেব যে এই বিল্ডিংয়ে তিন বেলা ফ্রি প্রসাদ হয়, আমি প্রমাণ দিয়ে দেব। আর এছাড়া আমাদের প্রায় চার পাঁচখানা কিচেন আছে, চার পাঁচখানা কিচেনে হাজার হাজার লোক প্রসাদ পাচ্ছে। এখন ইসকনের পক্ষে এত টাকার প্রসাদ ডেইলি ফ্রি বিতরণ করা এটা সম্ভব নয়, সোজা কথা সম্ভব নয়। হ্যাঁ, বলে সম্ভব নয় অন্যান্য মন্দিরে, হ্যাঁ, আমাদেরও কোনো কোনো মন্দিরে আছে, বৃন্দাবন মন্দিরে ফ্রি প্রসাদ দেওয়া হয়, আমাদের বৃন্দাবন মন্দিরে ইসকন ইসকন মন্দিরে ফ্রি প্রসাদ দেওয়া হয়। হ্যাঁ, মন্দির বুঝে এটা সবসময় মায়াপুরে এটা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, এখন এটা নিয়ে যদি আপনারা এত গোসা করেন, হ্যাঁ, তো আপনাকে এটাও বুঝতে হবে যে যেখানে এত টাকা খরচ করা হচ্ছে তার এক পার্সেন্টও, সত্যি কথা বলতে যেটা এক পার্সেন্টও লাইফ মেম্বার থেকে আসে না। হ্যাঁ, তো সারা বিশ্ব থেকে মায়াপুর যে মন্দির হচ্ছে, সারা বিশ্ব থেকে মানুষ দান দক্ষিণা করছে, না হলে এই কোটি কোটি টাকার মন্দির মায়াপুরে করা সম্ভব নয়। তো যাই হোক, আমি এই সমস্ত লাইফ মেম্বারদের বলবো যে আপনারা একটু সহ্য করবেন। হ্যাঁ, ইসকন যা করছে, একশো চল্লিশটি দেশে হাজার হাজার মন্দির করে দিচ্ছে ইসকন, হ্যাঁ, বৈষ্ণব ধর্ম প্রচার করছে। তো এখন আপনাদের সহযোগিতা আছে বলেই তো এটা এত বেশি বিস্তার লাভ করছে। হ্যাঁ, নাহলে তো ভারতের বাইরে হ্যাঁ সব হিন্দু মুসলমান হয়ে যাচ্ছিল, খ্রিস্টান হয়ে যাচ্ছিল। হ্যাঁ, এই যে হ্যাঁ, কোটি কোটি মুসলমান, কোটি কোটি খ্রিস্টান, এরা তো আগে সব হিন্দু ছিল, হিন্দু ছিল। তো ইসকন সনাতন ধর্মের প্রচারের মাধ্যমে আবার তাদেরকেই, হ্যাঁ, আমাদের ইসকনে অনেক মুসলমান, অনেক খ্রিস্টান, তারা আবার সনাতন ধর্ম গ্রহণ করতে শুরু করেছে। আমাদের পজিটিভ সাইডটাও দেখতে হবে। হ্যাঁ, একটা বড় ফ্যামিলিতে খুঁটিনাটি ভুল ত্রুটি হতেই পারে। হ্যাঁ, আমাদের পজিটিভ সাইডটাও দেখতে হবে যে কিভাবে ইসকন সমস্ত বিশ্বে সনাতন ধর্ম প্রচার করছে। এবং আমাদের তদন্ত থেকে দেখা গেছে যে এক্স মুসলিম বলে অনেক অগণিত অগণিত মুসলমান ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছে। তারা হয়তো ভয়ে সনাতন ধর্ম গ্রহণ করছে না, কারণ তারা যদি সনাতন ধর্ম গ্রহণ করে তাদের মাথা কেটে ফেলা হয়। হ্যাঁ, তাদের এরকম নির্দেশ আছে, তাদের শাস্ত্রে এরকম নির্দেশ আছে যে কেউ যদি তাদের ধর্ম ত্যাগ করে, বিশেষ করে মুসলিম ধর্ম যদি ত্যাগ করে, তাদের মুন্ডচ্ছেদন মানে তাদের গলা কাটা যাবে, এই ধরনের নির্দেশ ওদের শাস্ত্রে আছে। তো এই সমস্ত কারণে যে সমস্ত হিন্দুরা মুসলমান হয়ে গেছিল, খ্রিস্টান হয়ে গেছিল, তাদের অনেকেই ফিরে আসছে। আমাদের মায়াপুরে অনেক আছে, অনেক আছে। তো যাই হোক, এখন সমস্ত বিশ্বে যদি সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে হয়, সকলকেই ত্যাগ স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি। হ্যাঁ, অনেকেই সেটাকে ত্যাগ স্বীকার হিসাবেই নেয়। হ্যাঁ, আপনি হয়তো আপনার কাছে অনেক বড় টাকা, কিন্তু ইসকনে যা খরচ হচ্ছে এখানে আপনি যদি হিসাব খাতা দেখতে চান দেখতে পারেন, হিসাবে যা দেখবেন আপনি অবাক হয়ে যাবেন যে এখানে কোটি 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 টাকা খরচ হচ্ছে। এই যে বড় মন্দির হচ্ছে, বিশ্ব মন্দির, হ্যাঁ, তার খরচের এক শতাংশ ওই লাইফ মেম্বার থেকে আসেনি, আসে না, আসে না, অসম্ভব। হ্যাঁ, এবং মায়াপুরে অগণিত বিল্ডিং হচ্ছে, অগণিত বিল্ডিং, সব ইসকনের বিল্ডিংয়ের কথাই বলছি। হ্যাঁ, গৃহস্থরা তো নিজের নিজের বাড়ি নিজেরা নির্মাণ করছে নিজেদের উপার্জন থেকে, কিন্তু এমনিতে মায়াপুর মন্দিরের যে বিল্ডিংগুলি, অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং হচ্ছে, এক একটা বিল্ডিংয়ের পেছনে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। তো এইগুলির জন্য তো টাকা দরকার। টাকা ছাড়া প্রচার অনেক সংস্থা চেষ্টা করেছে, কিন্তু ইসকনের মতো বড় হতে পারেনি, ইসকনের মতো সারা বিশ্বে ওই একশো চল্লিশটি দেশে ছড়িয়ে পড়তে পারেনি। যারা বেশি মানে ওই কারো কাছ থেকে টাকা নেবে না, মানে বিনামূল্যে প্রসাদ দেবে, হ্যাঁ, তারা খুব একটা ছড়াতে পারেনি, খুব একটা ছড়াতে পারেনি। আমি জানি অনেক, তারা ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু ইসকন যে একশো চল্লিশটি দেশে প্রসারিত হয়েছে তার পেছনে একটা কারণ হচ্ছে ইসকনের অর্থনীতিটা অনেকটা প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল নয় যে বিনামূল্যে খিচুড়ি বিতরণ করো, তাও হয় ইসকনে, এমন নয় যে ইসকনে আমি জানি নিয়মিত বিনামূল্যে প্রচুর প্রসাদ বিতরণ হয়। আপনি যে আমি যে বললাম যে বিনামূল্যে তিন বেলা প্রসাদ বিতরণ হয়, যদি মনে করেন আমি মিথ্যা কথা বলছি, আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আমার সঙ্গে দেখা করবেন, আমি মায়াপুরেই থাকি, আমি আপনাকে সেখানে নিয়ে যাব যেখানে দিনে তিনবার বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। এছাড়াও মাঝে মধ্যে, মাঝে মধ্যে কেন, নিয়মিত ওই খিচুড়ি ইত্যাদি বিতরণ করা হয় বিনামূল্যে। তো যাই হোক, সাধ্যমতো ইসকন চেষ্টা করছে। তবে আপনারা যেটা প্রত্যাশা করছেন, অনেকেই অনেকেই যেটা প্রত্যাশা করছেন একশো ভাগ বিনামূল্যে, তাহলে আর এই সনাতন ধর্মকে এইভাবে সমস্ত বিশ্বে একশো চল্লিশটি দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব হবে না। তাই আমাদের একটু সহানুভূতি আমাদেরও দরকার, আমাদের হিন্দুদের একটু সহানুভূতি দরকার যে ইসকন যা করছে সমস্ত বিশ্বে, সেটা যদি সমস্ত বিশ্বে যদি সনাতন ধর্মের প্রচার করতে হয়, সকলকেই স্যাক্রিফাইস করতে হবে, আত্মত্যাগ করতে হবে। এমন নয় যে আপনার কাছ থেকে চৌত্রিশ হাজার টাকা নিয়ে ইসকন খরচ করছে তিন টাকা, এরকম নয়। বরং আপনার কাছ থেকে চৌত্রিশ হাজার টাকা নিয়ে ইসকন চৌত্রিশ কোটি টাকা খরচ করছে। তো সেটা তো শুধু আপনার এই থেকে আসছে না, আপনার ডোনেশন থেকে আসছে না। সেটা বড় বড় ডোনার আছে বলেই তো বড় বড় ডোনার এমনি এমনি ডোনেশন করছে। ফোর্ড কোম্পানির মালিক কোটি কোটি টাকা ডোনেশন করেছে এমনি এমনি। প্রভুপাদের বক্তৃতা শুনে তাদের ভালো লেগেছে, বৈষ্ণব ধর্ম তাদের কাছে পছন্দ হয়েছে, না হলে তারা তো জন্মসূত্রে জন্মসূত্রে খ্রিস্টান। হ্যাঁ, তো জন্মসূত্রে খ্রিস্টানরাও এখন ইসকনকে ভালোবেসে তারা তাদের জীবনের সমস্ত উপার্জন ইসকনকে দিচ্ছে। তো আমাদেরও তাদের থেকে কিছুটা শিখতে হবে যে সনাতন ধর্মকে যদি বিশ্বব্যাপী ধর্ম করতে হয় তাহলে আমাদের সকলকেই ত্যাগ স্বীকার করতে হবে। যাই হোক, তারপরে আমি বলবো ইসকনের যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, এটা অনেক সময় ব্যক্তির উপরও নির্ভর করে। প্রভুপাদ থাকাকালে স্ট্যান্ডার্ড অন্যরকম ছিল, প্রভুপাদ চলে যাওয়ার পরে স্ট্যান্ডার্ড একটু নড়চড় হতেই পারে, কিন্তু আমরা কৃষ্ণের কাছে প্রার্থনা করব যাতে ভালো নেতা ইসকনে যেন আমরা পাই, যারা এগুলিকে আরও সুন্দরভাবে ম্যানেজ করবে। যতদূর সম্ভব আমাদের উদ্দেশ্য হচ্ছে সমস্ত মানুষকে সন্তুষ্ট রাখা। তো যাই হোক, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি যেটুকু উপলব্ধি করেছি সেটুকুই আমি শেয়ার করার চেষ্টা করলাম। হরে কৃষ্ণ।